রসুলের সাহাবী রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, وعن ربيعة بن كعب رضي الله تعالى عنه قال كنت أبيت مع النبي صلى الله عليه وسلم।
রাসূলের সাহাবী রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, وعن ربيعة بن كعب رضي الله تعالى عنه قال: كنت أبيت مع النبي صلى الله عليه وسلم।
রসুলের সাহাবী রবিআ ইবনে কাব বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একদিন রাত্রি যাপন করেছিলাম।
রাসূলের সাহাবী রবিআ ইবনে কাব বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একদিন রাত্রি যাপন করেছিলাম।
ফাআতাইতুহু বিউযুইহি, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রাতের বেলা উজুর পানি ইস্তেঞ্জার জন্য নিয়ে আসলাম।
ফাআতাইতুহু বিউযুইহি, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রাতের বেলা উজুর পানি ইস্তেঞ্জার জন্য নিয়ে আসলাম।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
হাজতের পানি, উজুর পানি নিয়ে আসলাম।
হাজতের পানি, উজুর পানি নিয়ে আসলাম।
ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আমাকে বলেন, ফাকালা লি সাল, এরে রবিআ ইবনে কাব, তুমি আমার কাছে কোনো কিছু চাওয়ার থাকলে চাইতে পারো, এই মুহূর্তে চাইলে তোমাকে তুঅত দেওয়া হবে।
ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আমাকে বলেন, ফাকালা লি সাল, এরে রবিআ ইবনে কাব, তুমি আমার কাছে কোনো কিছু চাওয়ার থাকলে চাইতে পারো, এই মুহূর্তে চাইলে তোমাকে দেওয়া হবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকুলতু আসআলুকা আন্না মুরাফাকাতাকা ফিল জান্নাহ।
রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকুলতু আসআলুকা আন্না মুরাফাকাতাকা ফিল জান্নাহ।
রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কাছে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আপনার সাথে থাকতে চাই।
রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কাছে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আপনার সাথে থাকতে চাই।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও গায়রা যালিকা, আরে রবিআ, এইটা ব্যতীত অন্য কিছু চাওয়ার আসেনি, চাও।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও গায়রা যালিকা, আরে রবিআ, এইটা ব্যতীত অন্য কিছু চাওয়ার আসেনি, চাও।
না সুবহানাল্লাহ।
না সুবহানাল্লাহ।
রবিআ ইবনে কাব বলেন, ক্বালা হুয়া যাকা ইয়া রাসূলুল্লাহ, না না, আর চাওয়া নাই, একমাত্র এটাই চাওয়া।
রবিআ ইবনে কাব বলেন, ক্বালা হুয়া যাকা ইয়া রাসূলুল্লাহ, না না, আর চাওয়া নাই, একমাত্র এটাই চাওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাকালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআইন্নি আলাইয়া নাফসান ফাআকথিরু সুজুদ।
ফাকাল an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাআইন্নি আলাইয়া নাফসান ফাআকথিরু সুজুদ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি আমাকে এই বিষয়ে বেশি বেশি সেজদা করিয়া সাহায্য করো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি আমাকে এই বিষয়ে বেশি বেশি সেজদা করিয়া সাহায্য করো।
সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতে থাকতে চাইলে সেজদা লাগবে।
সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতে থাকতে চাইলে সেজদা লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
জোরে বলেন না, কি লাগবে?
জোরে বলেন না, কি লাগবে?
সেজদা কি জমিনে নাকি আল্লাহকে দেওয়ান?
সেজদা কি জমিনে নাকি আল্লাহকে দেওয়ান?
আল্লাহকে দেওয়ান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেজদার মাধ্যমে বান্দা এত আপন হয়, এত আপন হয়।
আল্লাহকে দেওয়ান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেজদার মাধ্যমে বান্দা আপন হয়, এত আপন হয়।
রাসূলের সাহাবী যার নাম হলো আবু হুরায়রা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলের সাহাবী যার নাম হলো আবু হুরায়রা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটি বর্ণিত।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটি বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন।
রাসূল বলেন, বান্দা আল্লাহর সবচাইতে নৈকট্যতম হাসিল করে ওই সময়, ওয়া হুয়া সাজিদুন, ওয়া হুয়া সাজিদুন, যখন বান্দা সেজদায় থাকে।
রাসূল বলেন, বান্দা আল্লাহর সবচাইতে নৈকট্যতম হাসিল করে ওই সময়, ওয়া হুয়া সাজিদুন, ওয়া হুয়া সাজিদুন, যখন বান্দা সেজদায় থাকে।
কোথায় থাকে?
কোথায় থাকে?
সেজদায় থাকে। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ফাআকথিরুদ দুআ, যখন তোমরা সেজদায় থাকো তখন তোমরা বেশি বেশি করিয়া আল্লাহর দরবারে দোয়া করো।
সেজদায় থাকে। ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ফাআকসিরুদ দুআ, যখন তোমরা সেজদায় থাকো তখন তোমরা বেশি বেশি করিয়া আল্লাহর দরবারে দোয়া করো।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাযী نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا.
نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وربنا
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وربنا
ومولانا محمدا عبد الله ورسوله، لا وزير له ولا نذير له ولا مشير له ولا معين له ولا أصل له ولا نصل له ولا أصل له ولا نصل له ولا مثيل له ولا مثال له ولا مثل له ولا
ومولانا محمدا عبد الله ورسوله، لا وزير له ولا نذير له ولا مشير له ولا معين له ولا أصل له ولا نصل له ولا أصل له ولا نصل له ولا مثيل له ولا مثال له ولا مثل له ولا
ولد له ولا والد له ولا ضد له ولا ند له ولا حد له ولا مولى له ولا زمان له ولا قبل له ولا بعد له ولا وقت له.
ولد له ولا والد له ولا ضد له ولا ند له ولا حد له ولا مولى له ولا زمان له ولا قبل له ولا بعد له ولا وقت له.
ونشهد أن محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ونشهد أن محمدا عبد الله ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
محبت সবাই জবান দিয়ে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সবাই জবান দিয়ে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ইয়া আল্লাহু ইয়া রব তু মেরা और मैं तेरा यार रहूं, अब तो रहे बस दम आखिर, अब तो रहे बस दम आखिर, विरद ज़बाई मेरी इला। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করু, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যারা মাইকের বা প্যান্ডেলের আশপাশে আছেন আপনাদেরকে বলবো, আপনারাও হাঁটতেছেন, বসতেছেন বা ঘরে বাহিরে আছেন, সকলে জবান খুলে এই জিকিরটা পড়েন লা ইলাহা।
যারা মাইকের বা প্যান্ডেলের আশপাশে আছেন আপনাদেরকে বলবো, আপনারাও হাঁটতেছেন, বসতেছেন বা ঘরে বাহিরে আছেন, সকলে জবান খুলে এই জিকিরটা পড়েন, লা ইলাহা।
কারণ কি জানেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, রসুল বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
কারণ কি জানেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, রাসূল বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একদিন চিরকালের জন্য জান্নাতি বানায় দিবেন।
যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে একদিন চিরকালের জন্য জান্নাতি বানায় দিবেন।
শুধু তা নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যার নাম হলো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবগাদুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
শুধু তা নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যার নাম হলো আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবগাদুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকট পৃথিবীর মধ্যে সব চাইতে উত্তমতম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর নিকট পৃথিবীর মধ্যে সব চাইতে উত্তমতম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এবং মসজিদ এবং সেজদার কি দাম, এবং জান্নাতে রসুলের পাশে থাকার মতো আমল হলো সেজদা।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ এবং মসজিদ এবং সেজদার কি দাম, এবং জান্নাতে রাসূলের পাশে থাকার মতো আমল হলো সেজদা।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
রসুলের সাহাবী রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, وعن ربيعة ابن كعب رضي الله تعالى عنه قال كنت أبيت مع النبي صلى الله عليه وسلم।
রাসূলের সাহাবী রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, وعن ربيعة بن كعب رضي الله تعالى عنه قال كنت أبيت مع النبي صلى الله عليه وسلم।
রসুলের সাহাবী রবিআ ইবনে কাব বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একদিন রাত্রি যাপন করেছিলাম।
রাসূলের সাহাবী রবিআ ইবনে কাব বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একদিন রাত্রি যাপন করেছিলাম।
ফাআতাইতুহু বিউযুইহি, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রাতের বেলা উজুর পানি ইস্তেঞ্জার জন্য নিয়ে আসলাম।
ফাআতাইতুহু বিউযুইহি, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য রাতের বেলা উজুর পানি ইস্তেঞ্জার জন্য নিয়ে আসলাম।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
হাজতের পানি, উজুর পানি নিয়ে আসলাম।
হাজতের পানি, উজুর পানি নিয়ে আসলাম।
ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আমাকে বলেন, ফাকালা লি সাল, এরে রবিআ ইবনে কাব, তুমি আমার কাছে কোনো কিছু চাওয়ার থাকলে চাইতে পারো, এই মুহূর্তে চাইলে তোমাকে তুঅত দেওয়া হবে।
ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল আমাকে বলেন, ফাকালা লি সাল, এরে রবিআ ইবনে কাব, তুমি আমার কাছে কোনো কিছু চাওয়ার থাকলে চাইতে পারো, এই মুহূর্তে চাইলে তোমাকে দেওয়া হবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকুলতু আসআলুকা আন্না মুরাফাকাতাকা ফিল জান্নাহ।
রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাকুলতু আসআলুকা আন্না মুরাফাকাতাকা ফিল জান্নাহ।
রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কাছে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আপনার সাথে থাকতে চাই।
রবিআ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কাছে চাইলাম, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে আপনার সাথে থাকতে চাই।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও গায়রা যালিকা, আরে রবিআ, এইটা ব্যতীত অন্য কিছু চাওয়ার আসেনি, চাও।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও গায়রা যালিকা, আরে রবিআ, এইটা ব্যতীত অন্য কিছু চাওয়ার আসেনি, চাও।
না সুবহানাল্লাহ।
না সুবহানাল্লাহ।
রবিআ ইবনে কাব বলেন, ক্বালা হুয়া যাকা ইয়া রাসূলুল্লাহ, না না, আর চাওয়া নাই, একমাত্র এটাই চাওয়া।
রবিআ ইবনে কাব বলেন, ক্বালা হুয়া যাকা ইয়া রাসূলুল্লাহ, না না, আর চাওয়া নাই, একমাত্র এটাই চাওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআইন্নি আলাইয়া নাফসান ফাআকথিরু সুজুদ।
ফাকালা an-nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআইন্নি আলাইয়া নাফসান ফাআকথিরু সুজুদ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি আমাকে এই বিষয়ে বেশি বেশি সেজদা করিয়া সাহায্য করো।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তুমি আমাকে এই বিষয়ে বেশি বেশি সেজদা করিয়া সাহায্য করো।
সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতে থাকতে চাইলে সেজদা লাগবে।
সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতে থাকতে চাইলে সেজদা লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
জোরে বলেন না, কি লাগবে?
জোরে বলেন না, কি লাগবে?
সেজদা কি জমিনে নাকি আল্লাহকে দেওয়ান?
সেজদা কি জমিনে নাকি আল্লাহকে দেওয়ান?
আল্লাহকে দেওয়ান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেজদার মাধ্যমে বান্দা এত আপন হয়, এত আপন হয়।
আল্লাহকে দেওয়ান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেজদার মাধ্যমে বান্দা এত আপন হয়, এত আপন হয়।
রাসূলের সাহাবী যার নাম হলো আবু হুরায়রা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটি বর্ণিত।
রাসূলের সাহাবী যার নাম হলো আবু হুরায়রা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটি বর্ণিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন।
রাসূল বলেন, বান্দা আল্লাহর সবচাইতে নৈকট্যতম হাসিল করে ওই সময়, ওয়া হুয়া সাজিদুন, ওয়া হুয়া সাজিদুন, যখন বান্দা সেজদায় থাকে।
রাসূল বলেন, বান্দা আল্লাহর সবচাইতে নৈকট্যতম হাসিল করে ওই সময় ওয়া হুয়া সাজিদুন, ওয়া হুয়া সাজিদুন, যখন বান্দা সেজদায় থাকে।
কোথায় থাকে?
কোথায় থাকে?
সেজদায় থাকে। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ফাআকসিরুদ দুআ, যখন তোমরা সেজদায় থাকো তখন তোমরা বেশি বেশি করিয়া আল্লাহর দরবারে দোয়া করো।
সেজদায় থাকে। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল বলেন, ফাআকসিরুদ দুআ, যখন তোমরা সেজদায় থাকো তখন তোমরা বেশি বেশি করিয়া আল্লাহর দরবারে দোয়া করো।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না
সেজদায় থাকলে বেশি বেশি করিয়া দোয়া করলে কেমন লাভ, কেমন লাভ?
সেজদায় থাকলে বেশি বেশি করিয়া দোয়া করলে কেমন লাভ, কেমন লাভ?
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তারদ্দুদ কদরা ইল্লা দুআ, যে তাকদীর যেটা আছে তাকদীর কপালে আল্লাহ তাআলা যাহা লিখে রেখেছেন, রাসূল বলেন এই তাকদীর পরিবর্তন হয় না কোনো কিছুর দ্বারা, একমাত্র দোয়া ব্যতীত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তারুদ্দুল কদর ইল্লা দুআ, যে তাকদীর যেটা আছে তাকদীর কপালে আল্লাহ তাআলা লিখে রেখেছেন। রাসূল বলেন এই তাকদীর পরিবর্তন হয় না কোনো কিছুর দ্বারা, একমাত্র দোয়া ব্যতীত।
সুবহানাল্লাহ, দোয়া ব্যতীত।
সুবহানাল্লাহ, দোয়া ব্যতীত।
অর্থাৎ আল্লাহর নবীজি বলেন লা তারাদ্দুল কদরা ইল্লা দুআ, তাকদীর পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, তাকদীরের ফায়সালা আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে পরিবর্তন করিয়া দেয়।
অর্থাৎ আল্লাহ নবী বলেন, লা তারুদ্দুল কদরা ইল্লা দুআ, তাকদীর পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না, তাকদীরের ফয়সালা আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে পরিবর্তন করিয়া দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাকদীর হলো দুই প্রকার, একটা হলো তাকদীরে মুবহাম আর একটা হলো তাকদীরে মুআল্লাক, যেটা হলো লটকানো ঝুলানো।
তাকদীর হলো দুই প্রকার, একটা হলো তাকদীরে মুবহাম, আর একটা হলো তাকদীরে মুআল্লাক, যেটা হলো লটকানো ঝুলানো।
আল্লাহ তাআলা ওই ঝুলানো লটকানো তাকদীরটা বান্দার দোয়ার মাধ্যমে, বান্দার জিকিরের মাধ্যমে, বান্দার দানের মাধ্যমে, বান্দার সদকার মাধ্যমে, বান্দার ভালো কাজের মাধ্যমে আল্লাহ তাআলা অকল্যাণটাকে ঘুরাইয়া পরিবর্তন করিয়া কল্যাণ দান করে।
আল্লাহ তাআলা ওই ঝুলানো লটকানো তাকদীরটা বান্দার দোয়ার মাধ্যমে, বান্দার জিকিরের মাধ্যমে, বান্দার দানের মাধ্যমে, বান্দার সদকার মাধ্যমে, বান্দার ভালো কাজের মাধ্যমে আল্লাহ তাআলা অকল্যাণটাকে ঘুরাইয়া পরিবর্তন করিয়া কল্যাণ দান করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তা নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দোয়া এমন একটি আমল।
শুধু তা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দোয়া এমন একটি আমল।
রাসূল বলেন আদ-দুআ মাখুল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ।
রাসূল বলেন আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষের মধ্যে যেমন করিয়া হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, জবান আছে, আছে না নাই?
মানুষের মধ্যে যেমন করিয়া হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, জবান আছে, আছে না নাই?
তেমন করিয়া মানুষের মধ্যে যেমন করিয়া মগজ দরকার, মগজ প্রয়োজন, প্রয়োজন কি প্রয়োজন না?
তেমন করিয়া মানুষের মধ্যে যেমন করিয়া মগজ দরকার, মগজ প্রয়োজন, প্রয়োজন কি প্রয়োজন না?
প্রয়োজন। তেমন করিয়া রাসূল বলেন আদ-দুআ মাখুল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ।
প্রয়োজন। তেমন করিয়া রাসূল বলেন আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো সমস্ত ইবাদতের মগজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তা নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দোয়া বান্দা করবে যখন সেজদায় যায়, যখন নামাজ পড়ে, সেজদা করে, দোয়া করে, মসজিদে যায়।
শুধু তা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দোয়া বান্দা করবে যখন সেজদায় যায়, যখন নামাজ পড়ে, সেজদা করে, দোয়া করে, মসজিদে যায়।
যেই বান্দা মসজিদে যায় না, যেই বান্দা সেজদা দেয় না, ওই ব্যক্তি দোয়া করতে পারে না, ওই ব্যক্তি দোয়া থেকে বঞ্চিত।
যেই বান্দা মসজিদে যায় না, যেই বান্দা সেজদা দেয় না, ওই ব্যক্তি দোয়া করতে পারে না, ওই ব্যক্তি দোয়া থেকে বঞ্চিত।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
ওই ব্যক্তি দোয়া থেকে বঞ্চিত।
ওই ব্যক্তি দোয়া থেকে বঞ্চিত।
যে ব্যক্তি সেজদা দেয় না, কি দেয় না?
যে ব্যক্তি সেজদা দেয় না, কি দেয় না?
যেই ব্যক্তি সালাতুল ফজর পড়ে না, ওই ব্যক্তি সেজদা দেয় না, আর ওই ব্যক্তি রবের দরবারে দোয়া করে না, দোয়া করে না।
যেই ব্যক্তি সালাতুল ফজর পড়ে না, ওই ব্যক্তি সেজদা দেয় না, আর ওই ব্যক্তি রবের দরবারে দোয়া করে না, দোয়া করে না।
যেই ব্যক্তি সালাতুল জোহর আদায় করে না, ওই ব্যক্তি সেজদা দেয় না, আর ওই ব্যক্তি দোয়া করে না।
যেই ব্যক্তি সালাতুল যোহর আদায় করে না, ওই ব্যক্তি সেজদা দেয় না, আর ওই ব্যক্তি দোয়া করে না।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যেই ব্যক্তি সেজদার জন্য মসজিদে যাবে, সকাল বিকাল যাবে, রাসূলের সাহাবী ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, এই পৃথিবীর মধ্যে সাত আসমান সাত জমিনের ভিতরে যত কিছু আছে সব কিছুর মধ্যে আল্লাহর দরবারে উত্তমতম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সেজদার জন্য মসজিদে যাবে, সকাল বিকাল যাবে, রাসূলের সাহাবী ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, এই পৃথিবীর মধ্যে সাত আসমান সাত জমিনের ভিতরে যত কিছু আছে সব কিছুর মধ্যে আল্লাহর দরবারে উত্তমতম জায়গা হলো আল্লাহর মসজিদ।
সুবহানাল্লাহ।
ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, এবং আসমান এবং জমিনের ভিতরে যত কিছু আছে এর মধ্য থেকে সর্বনিকৃষ্টতম জায়গা হলো বাজার।
ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, এবং আসমান এবং জমিনের ভিতরে যত কিছু আছে এর মধ্য থেকে সর্বনিকৃষ্টতম জায়গা হলো বাজার।
কি বাজার?
কি বাজার?
দেখবেন বাবাজিরা আমার, এই মুহূর্তে যদি আপনারা মসজিদে যান কতজন মানুষ পাবেন, আর যদি আপনারা এই মুহূর্তে বাজারে যান কম না বেশি পাবেন?
দেখবেন বাবাজিরা আমার, এই মুহূর্তে যদি আপনারা মসজিদে যান কতজন মানুষ পাবেন, আর যদি আপনারা এই মুহূর্তে বাজারে যান কম না বেশি পাবেন?
অনেক বেশি পাবেন, অনেক বেশি পাবেন।
অনেক বেশি পাবেন, অনেক বেশি পাবেন।
অথচ আল্লাহ তাআলার নিকট সবচাইতে উত্তম জায়গা হলো কোথায়?
অথচ আল্লাহ তাআলার নিকট সবচাইতে উত্তম জায়গা হলো কোথায়?
মসজিদ। মসজিদ।
মসজিদ।
শুধু তা নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গদা ইলাল মসজিদি ওয়া রাহা, যেই ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে যাবে, কোথায় যাবে?
মসজিদ। শুধু তা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাদা ইলাল মসজিদি ওয়া রাহা, যেই ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে যাবে, কোথায় যাবে?
মসজিদে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাহ।
মসজিদে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাহ।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
যেই ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে গমন করবে, আল্লাহ তাআলা যতবার যাবে মসজিদে ততবার তার জন্য জান্নাতের ভিতরে মেহমানদারি ব্যবস্থা করবেন।
যেই ব্যক্তি সকাল সন্ধ্যা মসজিদে গমন করবে, আল্লাহ তাআলা যতবার যাবে মসজিদে ততবার তার জন্য জান্নাতের ভিতরে মেহমানদারি ব্যবস্থা করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা বলতে পারেন, হুজুর আমি সকালে মসজিদে গেলাম, মেহমানদারি কোথায়?
আপনারা বলতে পারেন, হুজুর আমি সকালে মসজিদে গেলাম, মেহমানদারি কোথায়?
বিকালে গেলাম, মেহমানদারি কোথায়?
বিকালে গেলাম, মেহমানদারি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন মৃত্যুর পরে কবরে যাবেন, মিজানে যাবেন, ফুলসিরাতে যাবেন, আখিরাতে যাবেন, জান্নাতে যাবেন, তখন সমস্ত মেহমানদারি একসাথে হবে, কোনো দিনও আর শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন মৃত্যুর পরে কবরে যাবেন, মিজানে যাবেন, পুলসিরাতে যাবেন, আখিরাতে যাবেন, জান্নাতে যাবেন, তখন সমস্ত মেহমানদারি একসাথে হবে, কোনোদিনও আর শেষ হবে না।
সুবহানাল্লাহ। কেমন মেহমানদারি!
সুবহানাল্লাহ। কেমন মেহমানদারি!
জান্নাতের মধ্যে যখন জান্নাতি ব্যক্তিরা যাবে, কিতাবের মধ্যে আল্লামা হাফিজ ইবনু কাইয়ুম জাওজি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কিতাবের মধ্যে তিনি লেখেন, জান্নাতি ব্যক্তি যখন জান্নাতে যাবে তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সর্বপ্রথম জান্নাতি সাগরের মাছের কলিজা বোনা দ্বারা নাস্তা করাবেন।
জান্নাতের মধ্যে যখন জান্নাতি ব্যক্তিরা যাবে, কিতাবের মধ্যে আল্লামা হাফিজ ইবনে কাইয়িম জাওজি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, কিতাবের মধ্যে তিনি লেখেন, জান্নাতি ব্যক্তি যখন জান্নাতে যাবে তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সর্বপ্রথম জান্নাতি সাগরের মাছের কলিজা বোনা দ্বারা নাস্তা করাবেন।
বলবেন না সুবহানাল্লাহ।
বলবেন না সুবহানাল্লাহ।
জান্নাতি মাছের কলিজা বোনা দ্বারা আল্লাহ তাআলা আপনাকে আমাকে নাস্তা করাবেন, নাস্তা করাবেন।
জান্নাতি মাছের কলিজা বোনা দ্বারা আল্লাহ তাআলা আপনাকে আমাকে নাস্তা করাবেন, নাস্তা করাবেন।
বান্দা এই নাস্তা খাবে, এত মজা পাবে।
বান্দা এই নাস্তা খাবে, এত মজা পাবে।
ও খুদে হারিয়া চম্পকনগরে বিজয়নগর ব্রাহ্মণবাড়ির এলাকার মানুষ শোনেন, এত স্বাদ লাগবে, এত স্বাদ লাগবে।
ও খুদে হারিয়া চম্পকনগর বিজয়নগর ব্রাহ্মণবাড়ির এলাকার মানুষ শোনেন, এত স্বাদ লাগবে, এত স্বাদ লাগবে।
বান্দা জান্নাতি সাগরের মাছের কলিজা বোনা খেয়ে আল্লাহকে বলবে, আল্লাহ এত স্বাদ, এত স্বাদ, আর কিছু আছে নি আমাকে দাও না।
বান্দা জান্নাতি সাগরের মাছের কলিজা বোনা খেয়ে আল্লাহকে বলবে, আল্লাহ এত স্বাদ, এত স্বাদ, আর কিছু আছে আমাকে দাও না।
আল্লাহ তাআলা বলবেন, নিচের দিকে তাকাও।
আল্লাহ তাআলা বলবেন, নিচের দিকে তাকাও।
বান্দা নিচের দিকে তাকায় দেখবে খাবার নাই, আছে মাত্র প্লেট।
বান্দা নিচের দিকে তাকায় দেখবে খাবার নাই, আছে মাত্র প্লেট।
কি আছে?
কি আছে?
এবার আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ প্লেটটা তুমি খাও।
এবার আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ প্লেটটা তুমি খাও।
বান্দা প্লেটটা খাবে, কেমন করিয়া খাবে, এত মজা লাগবে।
বান্দা প্লেটটা খাবে, কেমন করিয়া খাবে, এত মজা লাগবে।
দেখেন না আমাদের সমাজের মধ্যে আইসক্রিম বেশি, আইসক্রিম বিক্রি করার সময় একটা খোসা বা একটা খুলসা দেই, একটা প্যাকেটের মতো দেই, এই প্যাকেটটাও খাওয়া যায়, যায় কি যায় না?
দেখেন না আমাদের সমাজের মধ্যে আইসক্রিম বেশি, আইসক্রিম বিক্রি করার সময় একটা খোসা বা একটা খোলসা দেই, একটা প্যাকেটের মতো দেই, এই প্যাকেটটাও খাওয়া যায়, যায় কি যায় না?
মাঝে মাঝে আইসক্রিম থেকে প্যাকেটটা বেশি ভালো লাগে, ঠিক না বেটি?
মাঝে মাঝে আইসক্রিম থেকে প্যাকেটটা বেশি ভালো লাগে, ঠিক না বেটি?
মাঝে মাঝে মনটা কই, ভাই আইসক্রিম this না, আমার এই প্যাকেটটা দিয়া দে, খোলসাটা আমার দিয়া দে।
মাঝে মাঝে মনটা কই, ভাই আইসক্রিম this না, আমার এই প্যাকেটটা দিয়া দে, খোলসাটা আমার দিয়া দে, কিন্তু না সে দিবে না, আইসক্রিম কিনলে ওইটা দিবে, ঠিক না বেটি?
কিন্তু না, সে দিবে না, আইসক্রিম কিনলে ওইটা দিবে, ঠিক না বেটি? যেই কথা বলতেছিলাম, প্লেটটা এত মজা লাগবে, এত স্বাদ লাগবে, আল্লাহ তাআলা বান্দা আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ জান্নাতি সাগরের মাছের কলিজা এত মজা, এত মজা, শেষ হয়ে গেছে।
যেই কথা বলছিলাম, প্লেটটা এত মজা লাগবে, এত স্বাদ লাগবে, আল্লাহ তাআলা বান্দা আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ জান্নাতি সাগরের মাছের কলিজা এত মজা, এত মজা, শেষ হয়ে গেছে, আবার প্লেটটা মাছের চাইতে প্লেটটা আরো বেশি মজা।
আবার প্লেটটা এত মজা, মাছের চাইতে প্লেটটা আরো বেশি মজা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহ তাআলা কি বলবেন, আল্লাহ প্লেট তো শেষ হয়ে গেছে, আমাকে আরো কিছু দাও।
এবার আল্লাহ তাআলা কি বলবেন, আল্লাহ প্লেট তো শেষ হয়ে গেছে, আমাকে আরো কিছু দাও।
আল্লাহ বলবেন নিচের দিকে তাকাও, কি আছে?
আল্লাহ বলবেন নিচের দিকে তাকাও, কি আছে?
আল্লাহ দস্তারখান আছে, দস্তারখান।
আল্লাহ দস্তরখান আছে, দস্তরখান।
কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহ সব শেষ, দস্তরখান আছে।
আল্লাহ সব শেষ, দস্তরখান আছে।
আল্লাহ তাআলা বলবেন দস্তরখান খাও, দস্তরখান চিরি চিরি বান্দা খাবে, এত মজা পাবে, এত মজা পাবে।
আল্লাহ তাআলা বলবেন দস্তরখান খাও, দস্তরখান চিরি চিরি বান্দা খাবে, এত মজা পাবে, এত মজা পাবে।
আল্লাহর বান্দা বলবে, আল্লাহ দস্তরখান এত মজা, শেষ হয়ে গেছে, আরো কিছু দাও।
আল্লাহর বান্দা বলবে, আল্লাহ দস্তরখান এত মজা, শেষ হয়ে গেছে, আরো কিছু দাও।
আল্লাহ বলবেন নিচের দিকে তাকাও।
আল্লাহ বলবেন নিচের দিকে তাকাও।
আল্লাহর বান্দা বলবে, আল্লাহ নিচের দিকে আছে শুধু মাটি।
আল্লাহর বান্দা বলবে, আল্লাহ নিচের দিকে আছে শুধু মাটি।
কি আছে?
কি আছে?
মাটি। সংক্ষিপ্ত বলতেছি, জান্নাতের মাটি নয়, জান্নাতের কাদা মানে পেক, এত মজা হবে, এত মজা হবে।
মাটি। সংক্ষিপ্ত বলতেছি, জান্নাতের মাটি নয়, জান্নাতের কাদা মানে পেট, এত মজা হবে, এত মজা হবে।
যদি জান্নাতের সাগরের ওই পানি আছে, কাদা আছে, একটু কাদা যদি পৃথিবীর মধ্যে রেখে দেওয়া হয় তাহলে পুরা পৃথিবীর পানি মিষ্টি হয়ে যাবে।
যদি জান্নাতের সাগরের ওই পানি আছে, কাদা আছে, একটু কাদা যদি পৃথিবীর মধ্যে রেখে দেওয়া হয় তাহলে পুরা পৃথিবীর পানি মিষ্টি হয়ে যাবে।
শুধু তা নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একমাত্র পাঠিয়েছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল
শুধু তা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একমাত্র পাঠিয়েছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল
ইনসা ইল্লা লিয়াবুদুন।
ইনসা ইল্লা লিয়াবুদুন।
রব্বি কারীম বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে এবং জিনদেরকে বানাইছি একমাত্র ইবাদতের জন্য।
রব্বি কারীম বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে এবং জিনদেরকে বানাইছি একমাত্র ইবাদতের জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
ইবাদতের জন্য।
ইবাদতের জন্য।
বান্দা দুনিয়াতে আসছো, বাড়ি করবা, গাড়ি করবা, টাকা পয়সা অর্জন করবা, শুধু এটাই নয়, মানে এটা প্রয়োজন, এটা সামান্য পরিমাণ লাগবে, বেশি না, সামান্য পরিমাণ লাগবে।
বান্দা দুনিয়াতে আসছো, বাড়ি করবা, গাড়ি করবা, টাকা পয়সা অর্জন করবা, শুধু এটাই নয়, মানে এটা প্রয়োজন, এটা সামান্য পরিমাণ লাগবে, বেশি না, সামান্য পরিমাণ লাগবে।
কেমন কেমন একটা নৌকা যেমন করিয়া ওই পানি দিয়া চলতে হয়, যদি নৌকা বলে আমি পানি দিয়া চলবো না, রাস্তা দিয়া চলবো, তাহলে কি হবে?
কেমন কেমন একটা নৌকা যেমন করিয়া ওই পানি দিয়া চলতে হয়, যদি নৌকা বলে আমি পানি দিয়া চলবো না, রাস্তা দিয়া চলবো, তাহলে কি হবে?
হবে না। তবে হ্যাঁ, পানি দিয়া চলতে হবে।
হবে না। তবে হ্যাঁ, পানি দিয়া চলতে হবে।
কিন্তু যদি নৌকা বলে, মালিক বা মাঝি যদি বলে এমন পানি আমার লাগবে, পানি দিয়া চলতে চলতে নৌকার ভিতরে এমন পানি উঠাইলো, নৌকা বুড়ে গেছে, তাহলে কি হবে?
কিন্তু যদি নৌকা বলে, মালিক বা মাঝি যদি বলে এমন পানি আমার লাগবে, পানি দিয়া চলতে চলতে নৌকার ভিতরে এমন পানি উঠাইলো, নৌকা ডুবে গেছে, তাহলে কি হবে?
নৌকা ডুবে যাবে। দুনিয়ার মানুষ শোনো রে, দুনিয়াতে চলতে ফিরতে বাড়ি লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, ব্যবসা লাগবে, তবে এমন না টাকা পয়সার জন্য আল্লাহকে বলে যাইবা, নামাজ বলে যাইবা, মা বোন পর্দা বলে যাইবা, সেজদা বলে যাইবা, এমন হইলে তোমরা ধ্বংস হয়ে যাবে।
নৌকা ডুবে যাবে। দুনিয়ার মানুষ শোনো রে, দুনিয়াতে চলতে ফিরতে বাড়ি লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, ব্যবসা লাগবে, তবে এমন না টাকা পয়সার জন্য আল্লাহকে বলে যাইবা, নামাজ বলে যাইবা, মা বোন পর্দা বলে যাইবা, সেজদা বলে যাইবা, এমন হইলে তোমরা ধ্বংস হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
শুধু তা নয়, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবাই হলো আল্লাহর বান্দা।
শুধু তা নয়, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সবাই হলো আল্লাহর বান্দা।
কার বান্দা?
কার বান্দা?
হিন্দু ভাইয়েরা যারা আছেন আপনারা শোনেন, আপনারাও আল্লাহর বান্দা।
হিন্দু ভাইয়েরা যারা আছেন আপনারা শোনেন, আপনারাও আল্লাহর বান্দা।
আল্লাহর রসুলের উম্মত যারা আছে, উম্মতে এজাবত, উম্মতে দাওয়াত।
আল্লাহর রাসূলের উম্মত যারা আছে, উম্মতে এজাবত, উম্মতে দাওয়াত।
উম্মত হলো দুই প্রকার। কত প্রকার?
উম্মত হলো দুই প্রকার। কত প্রকার?
এক প্রকার উম্মত হলো উম্মতে এজাবত, মানে আমরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দ্বিধায় মেনে নিয়েছি রাসূল হিসাবে, বলেন না সুবহানাল্লাহ, উম্মতে এজাবত।
এক প্রকার উম্মত হলো উম্মতে এজাবত, মানে আমরা যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দ্বিধায় মেনে নিয়েছি রাসূল হিসাবে, বলেন না সুবহানাল্লাহ, উম্মতে এজাবত।
আরেক প্রকার উম্মত হলো উম্মতে দাওয়াত, যেমন হিন্দু ভাইরা যারা আজকে আছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কালিমা পড়েন নাই, শোনেন, আপনারাও আমার রাসূলের উম্মত, তবে আপনারা উম্মতে এজাবত হয়ে যাবেন যখন আপনারা কালিমা পড়বেন, বলেন না সুবহানাল্লাহ।
আরেক প্রকার উম্মত হলো উম্মতে দাওয়াত। যেমন হিন্দু ভাইরা যারা আজকে আছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কালিমা পড়েন নাই, শোনেন, আপনারাও আমার রাসূলের উম্মত, তবে আপনারা উম্মতে এজাবত হয়ে যাবেন যখন আপনারা কালিমা পড়বেন, বলেন না সুবহানাল্লাহ।
কারণ কি জানেন, পৃথিবীর মধ্যে যত কিছু আছে, যত কিছু আছে, একমাত্র একজন হলো খালেক, তিনি কে?
কারণ কি জানেন, পৃথিবীর মধ্যে যত কিছু আছে, যত একমাত্র একজন হলো খালেক, তিনি কে?
তিনি কে? আল্লাহ তাআলা।
তিনি কে?
কারণ কি জানেননি, দেবদেবী আছে, মূর্তি পূজা আছে, যত কিছু আছে এগুলা পরবর্তী সময়ে বানানো।
আল্লাহ তাআলা। কারণ কি জানেননি, দেবদেবী আছে, মূর্তি পূজা আছে, যত কিছু আছে এগুলা পরবর্তী সময়ে বানানো।
যেমন করিয়া কিতাবের মধ্যে লেখেন, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, এখানের মধ্যে হিন্দু বাইরে থাকতে পারেন, আপনারাও দেখেন এই হিন্দু ভাইয়েরা, আপনারা কি জানেন মূর্তি পূজা কোন সময় থেকে দুনিয়ার মধ্যে সূচনা হয়েছিল?
যেমন করিয়া কিতাবের মধ্যে লেখেন, কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন, এখানের মধ্যে হিন্দু বাইরে থাকতে পারেন, আপনারাও দেখেন এই হিন্দু ভাইয়েরা, আপনারা কি জানেন মূর্তি পূজা কোন সময় থেকে দুনিয়ার মধ্যে সূচনা হয়েছিল?
কিতাবের মধ্যে লেখেন, মূর্তি পূজা যখন চালু হয়েছিল তখন পৃথিবীর মধ্যে এমন তেমন কোনো মানুষ ছিল না, কোনো নবীও ছিল না।
কিতাবের মধ্যে লেখেন, মূর্তি পূজা যখন চালু হয়েছিল তখন পৃথিবীর মধ্যে এমন তেমন কোনো মানুষ ছিল না, কোনো নবীও ছিল না।
আদম নবী থেকে নূহ নবী পর্যন্ত যে মধ্যবর্তী সময়টা, এই সময়ের মধ্যে কোনো নবী নাই।
আদম নবী থেকে নূহ নবী পর্যন্ত যে মধ্যবর্তী সময়টা, এই সময়ের মধ্যে কোনো নবী নাই।
কি নাই?
কি নাই?
নবী নাই। কিতাবের মধ্যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা নূহের 23 নম্বর আয়াতে ঘোষণা করেন যে এই সময়ের মধ্যে পাঁচজন ব্যক্তি ছিল যাদের মাধ্যমে দুনিয়ার মধ্যে মূর্তি বানানো হয়েছিল, যাদের মাধ্যমে ওই মূর্তি পূজা শুরু হয়েছিল।
নবী নাই। কিতাবের মধ্যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা নূহের 23 নম্বর আয়াতে ঘোষণা করেন যে এই সময়ের মধ্যে 5 জন ব্যক্তি ছিল যাদের মাধ্যমে দুনিয়ার মধ্যে মূর্তি বানানো হয়েছিল, যাদের মাধ্যমে ওই মূর্তি পূজা শুরু হয়েছিল।
ওদের নাম আল্লাহ তাআলা একটা একটা করিয়া উল্লেখ করেছেন।
ওদের নাম আল্লাহ তাআলা একটা একটা করিয়া উল্লেখ করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামগুলো কি দেখেন? নামগুলো হলো, এক নম্বর আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে মূর্তি পূজা শুরু হয়েছিল নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে।
নামগুলো কি দেখেন? নামগুলো হলো, এক নম্বর আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মধ্যে মূর্তি পূজা শুরু হয়েছিল নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বে।
পাঁচজন ব্যক্তি ছিল যারা ছিল আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, যারা দোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল হতো।
5 জন ব্যক্তি ছিল যারা ছিল আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, যারা দোয়া করলে সঙ্গে সঙ্গে কবুল হতো।
এমন পাঁচজন ব্যক্তি ছিল ভালো মানুষ।
এমন 5 জন ব্যক্তি ছিল ভালো মানুষ।
কি মানুষ?
কি মানুষ?
ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ।
ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ।
একজনের নাম হলো ওয়াদ্দা, দ্বিতীয় জন হইল সুয়া, তৃতীয় জন হইল ইয়াগুসা, চতুর্থ জন হইল ইয়াউক, পঞ্চম জন হইল নাসরা।
একজনের নাম হলো ওয়াদ্দা, দ্বিতীয় জন হইল সুয়া, তৃতীয় জন হইল ইয়াগুসা, চতুর্থ জন হইল ইয়াউক, পঞ্চম জন হইল নাসরা।
মোট হলো পাঁচজন।
মোট হলো 5 জন।
কয়জন? পাঁচজন আল্লাহওয়ালা।
কয়জন? 5 জন।
এই বুজুর্গ মানুষ সব সময় দোয়া করত আল্লাহর দরবারে, আল্লাহ তাআলা দোয়া কবুল করতেন।
আল্লাহওয়ালা এই বুজুর্গ মানুষ সবসময় দোয়া করত আল্লাহর দরবারে, আল্লাহ তাআলা দোয়া কবুল করতেন।
তাদের কিছু অনুসারী বা ভক্ত ছিল যারা সামনে পিছনে ডানে বামে থাকত।
তাদের কিছু অনুসারী বা ভক্ত ছিল যারা সামনে পিছনে ডানে বামে থাকত।
যখন তারা তাদের সঙ্গে তাকিয়া সব সময় রবের দরবারে দোয়া করত, কোন একটা সময় আসছে এই পাঁচজন ব্যক্তি মারা গেছে।
যখন তারা তাদের সঙ্গে তাকিয়া সব সময় রবের দরবারে দোয়া করত। কোন একটা সময় আসছে এই 5 জন ব্যক্তি মারা গেছে।
কি করছে?
কি করছে?
মারা গেছে। এবার অনুসারীগণ খানকাতে আসে, আয়সা বৈশা তাকে শয়তান ইবলিস চিন্তা করলো তারা বসে আছে, এই দুর্বলতা দেখিয়া তাদের কাছে আসিয়া বলতেছে, কি ব্যাপার বুঝলাম না, তোমরা দি আগের মতো আমল করো না, কি হয়ে গেল?
মারা গেছে। এবার অনুসারীগণ খানকাতে আসে, আইসা বৈশা তাকে শয়তান ইবলিস চিন্তা করলো তারা বসে আছে, এই দুর্বলতা দেখিয়া তাদের কাছে আসিয়া বলতেছে, কি ব্যাপার বুঝলাম না, তোমরা কি আগের মতো আমল করো না, কি হয়ে গেল?
তারা বলল, আমাদের মহাগুরুজন আজকে নাই, এই জন্য আমল করতে ভালো লাগে না।
তারা বলল, আমাদের মহাগুরুজন আজকে নাই, এই জন্য আমল করতে ভালো লাগে না।
কি লাগে না?
কি লাগে না?
শয়তান ইবলিস চিন্তা করলো, ঠিক আছে তাহলে শোনো, আমার একটা পরামর্শ আশা করি তোমরা মানবে।
শয়তান ইবলিস চিন্তা করলো, ঠিক আছে তাহলে শোনো, আমার একটা পরামর্শ, আশা করি তোমরা মানবে।
আমার পরামর্শটা হইল, তোমাদের ওয়াদ, এরপরে সোয়া, ইয়াগুস, ইয়াউক, নাসরা পাঁচজন ব্যক্তি যেখানে বসতো এখানের মধ্যে একটা প্রতিমা সুন্দর করিয়া লাগাইয়া তোমরা সামনে বসিয়া আমল করলে আমার মনে হয় তোমাদের অন্তরের মধ্যে তৃপ্তি পাবে।
আমার পরামর্শটা হইল, তোমাদের ওয়াদ, এরপরে সোয়া, ইয়াগুস, ইয়াউক, নাসরা 5 জন ব্যক্তি যেখানে বসতো এখানের মধ্যে একটা প্রতিমা সুন্দর করিয়া লাগাইয়া তোমরা সামনে বসিয়া আমল করলে আমার মনে হয় তোমাদের অন্তরের মধ্যে তৃপ্তি পাবে।
কে পাবে?
কে পাবে?
তারা সবাই বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই কাজটা করতে পারি।
তারা সবাই বলে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই কাজটা করতে পারি।
সামান্য পরে তারা মূর্তি এমন করি একটা প্রতিমা বানাইল।
সামান্য পরে তারা মূর্তি এমন করে একটা প্রতিমা বানাইল।
প্রতিমা বানাইয়া তারা যখন বন্দিগি করে, তারা বলে কি, আগের চেয়ে মজা পাই।
প্রতিমা বানাইয়া তারা যখন বন্দিগি করে তারা বলে কি আগের চেয়ে মজা পাই।
কি পাই?
কি পায়?
মজা পাই। অনুসারী যখন শেষ, অনুসারী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তাদের সন্তানরা দুনিয়াতে আসলো।
মজা পাই। অনুসারী যখন শেষ, অনুসারী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তাদের সন্তানরা দুনিয়াতে আসলো।
আয়সায় দেখি কি জানেন, যে তাদের বাপদাদারা এই মূর্তির সামনে বৈশা বৈশা বন্দি করতো আল্লাহ।
আইসা দেখি কি জানেন যে তাদের বাপদাদারা এই মূর্তির সামনে বসে বসে বন্দি করতো আল্লাহ।
এখন তারা চিন্তা করলো, আমরা এই মূর্তি ভেঙে চুরমার করিয়া আর সুন্দর করিয়া বড় করিয়া বানাইবো।
এখন তারা চিন্তা করলো আমরা এই মূর্তি ভেঙে চুরমার করিয়া আর সুন্দর করিয়া বড় করিয়া বানাইবো।
কি করে বানাইবো?
বড় করে বানাইবো।
কি করে বানাইবো? বড় করে বানাইবো।
তারা আসিয়া সুন্দর করিয়া আরো বড় করিয়া মূর্তি বানাইল।
তারা আসিয়া সুন্দর করিয়া আরো বড় করিয়া মূর্তি বানাইল।
মূর্তি বানাইয়া তারাও ইবাদত করতে লাগলো।
মূর্তি বানাইয়া তারাও ইবাদত করতে লাগলো।
এক সময় নবী নূহ আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করেছেন।
এক সময় নবী নূহ আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আগমন করেছেন।
নবী নূহ আইসা দাওয়াত দিয়ে দাওয়াত মানে না, আল্লাহ রাগান্বিত হইয়া একটা প্লাবন দিছে, এক বন্যা দিছে।
নবী নূহ আয়েশা দাওয়াত দিয়ে দাওয়াত মানে না, আল্লাহ রাগান্বিত হইয়া একটা প্লাবন দিছে, এক বন্যা দিছে।
বন্যার কারণে মূর্তি, বাড়ি, গাড়ি, গাছপালা, বৃক্ষলতা সব ধ্বংস হয়ে গেছে।
বন্যার কারণে মূর্তি, বাড়ি, গাড়ি, গাছপালা সব ধ্বংস হয়ে গেছে।
কি হয়ে গেছে?
কি হয়ে গেছে?
ধ্বংস হয়ে গেছে। আবার বহুদিন পরে ওই আল্লাহ তাআলা প্লাবন শেষ করে দিয়েছেন।
ধ্বংস হয়ে গেছে। আবার বহুদিন পরে ওই আল্লাহ তাআলা প্লাবন শেষ করে দিয়েছেন।
তখন মূর্তিগুলা একটা হাত নাই, পা নাই, চোখ নাই, অর্ধেকটা ভাঙ্গা।
তখন মূর্তিগুলা হাত নাই, পা নাই, চোখ নাই, অর্ধেকটা ভাঙ্গা।
এই ভাঙ্গাচোরা মূর্তিগুলা ওই মক্কার মুশরিকরা তারা ক্ষুধা খোঁজ করে পাচ্ছে না, তালাশ করে পাচ্ছে না।
এই ভাঙ্গাচোরা মূর্তিগুলা ওই মক্কার মুশরিকরা তারা ক্ষুধা খুঁজ করে পাচ্ছে না, তালাশ করে পাচ্ছে না।
শয়তান ইবলিস এই মূর্তিগুলাকে জমাইয়া তাদের সামনে দিয়ে বলতেছে, তোমাদের খোদা হলো শেখ।
শয়তান ইবলিস এই মূর্তিগুলা জমাইয়া তাদের সামনে দিয়ে বলতেছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। তারা এখান থেকে মুশরিকরা সে পূজা করতে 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 আজকে আমাদের সমাজের মধ্যে মূর্তি পূজা আছে না নাই?
তারা এখান থেকে মুশরিকরা সে পূজা করতে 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 আজকে আমাদের সমাজের মধ্যে মূর্তি পূজা আছে না নাই?
আর তারা তো করুক না, কিন্তু আমাদের সমাজের মধ্যে মুসলমান মূর্তি পূজার মধ্যে গিয়ে বেশি থাকে।
তারা তো করুক না, কিন্তু আমাদের সমাজের মধ্যে মুসলমান মূর্তি পূজার মধ্যে গিয়ে বেশি থাকে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
মুসলমান নারী এবং পুরুষ আজকে বেশি দেখা যাচ্ছে।
মুসলমান নারী এবং পুরুষ আজকে বেশি দেখা যাচ্ছে।
এটা হলো ইমান ভঙ্গ হওয়ার, ইমান যাওয়ার একটি আলামত।
এটা হলো ঈমান ভঙ্গ হওয়ার, ঈমান যাওয়ার একটি আলামত।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই জন্য মুসলমান বাবাজিরা, আমরা একমাত্র বান্দা কার?
এই জন্য মুসলমান বাবাজিরা, আমরা একমাত্র বান্দা কার?
আল্লাহর।
আল্লাহ।
মূর্তি পূজা থেকে ধরিয়া যত পূজা আছে, সূর্য পূজা, চন্দ্র পূজা, এরপর আগুনের পূজা, মাছের পূজা, পানির পূজা, সমস্ত পূজা হলো ভ্রান্ত।
মূর্তি পূজা থেকে ধরিয়া পূজা আছে, সূর্য পূজা, চন্দ্র পূজা, এরপর আগুনের পূজা, মাছের পূজা, পানির পূজা, সমস্ত পূজা হলো ভ্রান্ত।
কি একমাত্র সত্য হলো একজন, তিনি কে?
কি একমাত্র সত্য হলো একজন, তিনি কে?
আরো জোরে কন্যা, তিনি কে?
আরো জোরে কন্যা, তিনি কে?
এই জন্য আমরা সব সময় সর্বদা মানব কাকে?
এই জন্য আমরা সবসময় সর্বদা মানবো কাকে?
আল্লাহকে, যিনি আমাদের কবরে, মিজানে, পুলসিরাতে, আখিরাতে পাশে থাকবেন কি থাকবেন না?
আল্লাহকে, যিনি আমাদের কবরে, মিজানে, পুলসিরাতে, আখিরাতে থাকবেন কি থাকবেন না?
পাশে থাকবেন।
পাশে থাকবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমল করতে পারি তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমল করতে পারি।